পঞ্চাশ বছর আগে শুধু একটা দল কয়টা দল একটা দল ছিল রাজনীতির ময়দানে এখন আলহামদুলিল্লাহ সেই দলকে ফলো করে এখন বাংলার জমিনে অসংখ্য ইসলামী রাজনীতি দল এসেছে এখন এখন অসংখ্য দল এখন মামুল হকের বিরুদ্ধে মামলা চরমের বিরুদ্ধে কারণ গরম বক্তব্য দিচ্ছে কি বক্তব্য দিচ্ছে গরম বক্তব্য যেখানে মামলা আছে আর কামদার ওয়াজ যেখানে মিষ্টি আছে আমার ভাইরা আমার প্রবন্ধগণ সব বলি লোকরা বসে গেলেন থানায় কে যাবে কেউ যেতে পারলেন না হঠাৎ করে একজন বলে কেন টেনশন করো কেরামত আলী আছে কি আছে কেরামত আলী আমাদের গ্রামের ছেলে ছেলে সরকার জিদল সেই দল করে কেরাম ফোন করলো বাবা তুমি কোথায় আমি তোই তো একটু চা খাচ্ছি বাজারে বাবা তাড়াতাড়ি जल्दी এসো কেরামত চলে আসো বাবা আব্বু আমরা সবাই মিলে মাহফিল এরেস্ট করেছি অমুক দিনে মাহফিল হবে কিন্তু তোমার এই চাচার নামে তিনটা মামলা তোমার এই চাচার নামে 6টা অন নামে 2টা সবার নামে মামলা বাবা থানায় যাবে কি কেরামত বলল বাবারা চাচারা কোনো টেনশন করবেন না

কোয় এসেছি চুক্তি মাত্র কারণ আমার বাপ চাচারা মাফীল করবে অনুমতির জন্য বিএমপির চাচা আসতে পারেনি জামাতের চাচা আসতে পারেনি চরমোনায়ের বিএম মামনুল হক কোন দলের লোক সাহস পায় না সবার নামে মামলা শুধু আমি সরকারি দলের লোক বিদায় এসেছি তোমার দাবাত থাকলো পুরা পুলিশ প্রশাসন নিয়ে আমার বাড়িতে গিয়ে কালো হাঁটি খায় সকি হাঁটি

কোরআনের বাংলাদেশ নামের বাংলাদেশ এই দেশ এই দেশ এত শান্তি এত ভালোবাসা সব দলের লোকেরা ঈদগাহের ময়দানে জামাত বিএনপি তাবলীগ জামাত সবাই এক আল্লাহর কাতারে ঠিক কি না জুমার দিনে সবাই আমরা এক মসজিদে মাহফিল আমরা সবাই এক মসজিদে ঠিক কি না বলেন মারা গেলেও এক জায়গায়

যখন জামাত ইসলামের কোন লোক মরে যায় মাইকিং হয় কিনা মাইকিং হয় মাইকিং করা হয় ও জামাত জামাত মারা গেছে শুধু জামাত ইসলামের লোক যাবা আওয়ামী লীগ কেউ যাবা না এমন ঘোষণা হয় না এমন ঘোষণা হয় না এমন ঘোষণা হয় না বলা হয় সব সবাই অংশ গ্রহণ করবে আবার আওয়ামী লোক যখন মারা যায় তখন কি বলা হয় আও লীগ যারা করো তারাই জানা যায় যাবা জামাত ইসলামী বিএনপি তাবলিগ জামাত চরমনায় কেউ যাবা না এমন ঘোষণা হয় নাকি কথা বলেন নাকি বিএনপি যখন মরে যায় শুধু কি বলা হয় শুধু বিএনপি লোক যাবা কেউ যাবা না এমন ঘোষণা হয় নাকি আমার ভাইরা আমি আমার নিজের চোখে দেখেছি কবরের পাশে আওয়ামী লীগের কবরের পাশে জামাত ইসলামীর লোক কবরের পাশে হাত তুলে দোয়া ধরলেন আল্লাহর কাছে কারণ আওয়ামী লোকটা জামাত ইসলামে বড় আত্মীয় হয় হয় আল্লাহর কাছে হাত তুলেছ রবনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরা লানা ওয়া তারাহামনা লানা কুনান নামিনাল খাসিরিন আল্লাহর কাছে দোয়া দিতে চায় আল্লাহ আমারে এই ভাইয়া অমিলি আজকে কবরে চলে গেছে মা বুদ্ধ আমি তোমার কাছে দোয়া করি আমার এই ভাইয়ের কবর আজাদ তুমি মাফ করে দিও মন কান্না করে রাজা সলজাব জবাব তুমি সহজ করে দিও ঠিক কিনা বল জামাত ইসলামের আমি দোয়া ধরো আমি লিগি লোকের জন্য আবার জামাত ইসলাম যখন মরে গেল আওয়ামী লীগের নেতাকে দেখেছি জামাতের আমির কবরে চলে গেলেন আওয়ামী লীগের লোকেরা কবরের কাছে গিয়া ইমাম সাহেব যখন দোয়া ধরেছে আওয়ামী লীগ বিএনপি যাস যত নেতা আছে সবাই জামাত ইসলামের জন্য কবরবাসীর জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছে আমি গর্বেষণা করলাম আহারে জামাতের আমিরের জন্য জামাত নেতার জন্য যেইভাবে আওয়ামী লীগ নেতা কবরে নামায় দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে কান্দে আবার

আমার বন্ধুগণ ভয় পার কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই কোরআন নাজিল করেছেন কে কোরআনটা হিবাদত করবেন কে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আর কোরআনটা সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজ হাতেই করব সুবহানাল্লাহ বলে আজকে তো নয় যুগ যুগ ধরে এই কোরআনকে মূলত পালন করার জন্য চেষ্টা করেছে কাফেরের দলেরা কিন্তু কোনদিন কেય কোরআন নিবাইতে পেরেছে পেরেছে কারণ পারবে না কোরআনটা নাজিল করে দিয়েছেন কে কে নাজিল করেছেন আল্লাহ পাক নাজিল করে চ্যালেঞ্জ করেছেন ইন্না নাযালনা যালনা দিক্বরা ওয়া হাফিজু কুরআন নযিল করেছে আমি আল্লাহ আর কুরআন ইনশাত প্রতঙ্গ সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজাতে গ্রহণ করব সুবহানাল্লাহ ওই যে মিশরের জালেম বাদশা জামাল নাসির ক্ষমতা এসেই 80 লক্ষ কুরআনকে কায়রোতে ইনসম্পূর্ণ 26 লালিনকে জেলে বন্দি করলেন আমার ভাইরা কিয়ামত পর্যন্ত সব জালেমদের চরিত্র এক কিয়ামত পর্যন্ত সব

আরেন্দর অপ্রাপ্য মাপ না ক মিনু হুম ইলা বিল্লা ইলা দি দিলা বলে মমিন্দরে কেন মারে মমিন্দরে কেন মারে এদের কেন ভাঁসি দেয় কেন জেলে ভাড়ায় ভড়ায় হলো ধলো আমা না কমিন হুম এই মমিন্দরে কেন নির্যাতন করে একটা অফরা এই মবিনরা আমার প্রশংসা করে প্রশংসা কার করে যদি আল্লাহর প্রশংসা বাদ নিয়ে আমরা ওদের প্রশংসা করতাম তাহলে কুদি আমাদের নামে মামলা হতো না আর আস্তে কোন ঠিক আর আস্তে বলেন যারা সাক্ষ্য দিবেন না খবর আছে খবর কে করবে আমি খবর করব খবর কে করবে এই দুনিয়ার কয়েকদিন এই দুয়া দুই দিন দুই দিন নামার ভাইয়ের আমার বম দুগানো আমার ভয় বলে চলবে না ভয় করতে হবে কাকে কাকে ভয় তো হবে মমিন তো তোরা ইউ নই মমিনু নল্ল দি নাই দোকি রল লাও দি ডল

আল্লাহর কথা শুনে তাদের কুলুব কলবটা কেটে কেটে উঠবে নাচা নাচি করবে না আমার বক্তগণ আমার ভয় পর কোন কারণ নাই হতাশ হওয়ার কোন কারণ নাই কোরআন নাজিল করেছেন যিনি কোরআন তা হিবাদত করবেন কে আল্লাহ পাক কোরআন হিবাদতের মালিক তিনি হিবাদত করবেন শুধু কোরআন তেলাওয়াত করলেই জান্নাত পাবেন না শুধু হজ জান্নাত পাবেন না জাগাত দিলেই জান্নাত পাবেন না এই কোরআনের পক্ষে আপনাকে থাকতে হবে ঠিক কি না বলে আমার ভাইরা আমার বন্ধু এবার পার্লামেন্ট টাইম পাস করলেন সৈয়দ শহীদ কুতুব জহুদউদ্দিনী তাফসীর কারকের জন্য। বড় মুফাসসির বড় পত্রিকার মালিক তার পত্রিকাগুলি ব্যান করা হলো তাকে বলা হলো যেমন তোমার কাছে আছে আপনার সন্তান যখন জ্বর হলো কি হলো জ্বর হলো সন্তানকে নিয়ে বাড়িতে বসে থাকবেন না ডাক্তারের কাছে যাবেন কোথায় যাবেন ডাক্তারের কাছে ডাক্তার গংথার থার্মোমিটার দিয়ে জ্বর মেপে দেখে 104 ডিগ্রি কয় ডিগ্রি 104 ডিগ্রি ডাক্তার সাহেব বললেন আপনার সন্তান কিন্তু এই যাবুতারা সিটামল দিয়েছি আজকে শুধু প্যারাসিটামল দিলে ভালো হবে না আজকে ইন্টিফাইটিক লাগবে কি লাগবে ইন্টিফাইটিক দিলো সন্তান তো ইন্টিফাইটিক শুরু থেকে খাবে না বাপ বলল আমি বাজারে যাই এক দোরে সারায়ে গেছি গিয়ে সবচেয়ে ভালো মিষ্টির দোকান জিটা তার দোকানে গিয়ে 1 কেজি মিষ্টি নিলেন

এবার বলেন তো এই সন্তান কি জ্বর ভালো হবে নাকি বলে ভালো হবে কেন ভালো হবে কেন ভালো হবে না জ্বর ভালো হওয়ার জন্য যে মেডিসিন ছিল সেই মেডিসিনটাই কি করছে ফলায় দিছে সুদ্রাং সরাই মিষ্টি শুধু নয় পোষার সব মিষ্টি যদি খাই জ্বর ভালো হবে নাকি হবে যদি প্রসাদ নয় নয়াগড় সব মিষ্টি খায় ভালো হবে নাকি বলে দেশের যদি খায় ভালো হবে কারণ জ্বর ভালো হওয়ার জন্য যে অ্যান্টিবায়োটিক ছিল সেই অ্যান্টিবায়োটিকটা ফালায় দিয়েছে আল্লাহ পাক বলছেন গোলাম শুনো আমি কোরআনকে দুই قسمের নাজিল করেছি একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী মদিনায় হিজরতের পরে নবী আমার প্রধানমন্ত্রী হওয়ার পরে রাষ্ট্রপতি হওয়ার পরে